একবার ফুল চলে আসার পর তোমাদের বেলি গাছে কি আর তোমরা কোনোভাবেই ফুল দেখতে পাচ্ছ না? চাইছো তোমাদের বাগানের প্রত্যেকটা বেলি গাছে এইভাবে থোকায় থোকায় ফুল আসবে এবং প্রত্যেকটা গাছ কুড়িতে ভরে উঠবে। হঠাৎ করে কি দেখতে পাচ্ছ নতুন ফুল বা কুড়িগুলো যেগুলো আসছে সেগুলো এইভাবে শুকিয়ে পড়ছে এবং গাছে আসা নতুন পাতাগুলোর মধ্যে কি প্রচুর পরিমাণে ছত্রাকের আক্রমণ হতে শুরু করেছে? বন্ধুরা, আর দেরি না করে এখন থেকে প্রয়োগ করতে শুরু করে দাও এই একটা জিনিস যেটা আমি তোমাদেরকে এখন ভিডিওতে দেখাচ্ছি। এই একটা জিনিস এক চুটকি যদি আমরা বেলি গাছে প্রয়োগ করি তাহলে কিন্তু বেলি গাছের গ্রোথ যেমন ঠিক হবে তেমনই গাছে আমরা প্রচুর পরিমাণে এইভাবে ফুল এবং কুড়ি আনতে পারবো এবং সেই সময় গাছের থেকে কিন্তু পোকামাকড় এবং সেই সঙ্গে ফাঙ্গাসকে কিন্তু সম্পূর্ণ হারে আমরা দূর করতে সক্ষম হব। বেলি ফুলের ছোট থেকে ছোট গাছে যদি এইভাবে তোমাদেরকে কুড়ি নিয়ে আসতে হয়, শুধু এক দুটো কুড়ি না, প্রত্যেকটা গাছকে যদি কুড়িতে ভরাতে হয় তাহলে কিন্তু এখন থেকে আমাদেরকে পরিচর্যা শুরু করে দিতে হবে। কারণ এখন থেকে যদি আমরা পরিচর্যা শুরু করে দিই তাহলে কিন্তু আমাদের বাগানের মধ্যে যতগুলো বেলি ফুলের গাছ রয়েছে এগুলো কিন্তু অক্টোবর মাস পর্যন্ত আমাদেরকে ক্রমাগত হারে ফুল প্রদান করবে। তো বন্ধুরা, কি এই জিনিস যার প্রয়োগে বেলি গাছে এইভাবে আমরা থোকায় থোকায় ফুল আনতে পারবো, কিভাবে একে প্রয়োগ করব, কিভাবে এর থেকে আমরা ঘরোয়াভাবে কীটনাশক এবং ঘরোয়াভাবে আমরা খাবার তৈরি করে নিতে পারবো, সেটা জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদের কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে যে এই ফুল গাছ কিন্তু গ্রীষ্মকালীন ফুল গাছ, মানে গরমকে ভীষণভাবে পছন্দ করে। তাই আমরা চেষ্টা করব বাগানে আমাদের যত ছোট থেকে ছোট বেলি গাছ রয়েছে, যতগুলো বেলি গাছ রয়েছে দেখতে পাচ্ছ, দেখো এখানে আমার কিন্তু প্রচুর কিন্তু বেলি গাছ রয়েছে। দেখো প্রত্যেকটা গাছকে কিন্তু ছাদ বাগানের এমন অংশে রাখতে হবে যেখানে যেন এই যে গাছগুলো রয়েছে প্রত্যেকটা, এই গাছগুলো যেন প্রপার সানলাইট পায়। কারণ দিনের অন্তত 3 থেকে 4 ঘন্টা সরাসরি সূর্যের আলো এই গাছগুলোর জন্য কিন্তু ভীষণ উপযোগী। তাই বেলি ফুলের গাছকে যদি ন্যাচারালিভাবে স্বাস্থ্যবান রাখতে হয়, যদি ন্যাচারালিভাবে এই গাছকে তোমাদেরকে রোগমুক্ত রাখতে হয়, ভালো যদি এর মধ্যে গ্রোথ দেখতে চাও, তাহলে এই গাছগুলোকে কিন্তু প্রপার সানলাইটের নিচে রাখতে হবে। গাছকে যদি রোগমুক্ত এবং ফাঙ্গাস মুক্ত রাখতে হয়, দ্বিতীয় যে কাজটা আমরা করব, দেখবে বেলি ফুল ফুটে যাবার পর কিন্তু ফুলগুলো এইভাবে শুকিয়ে যায়। তো এইখানে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই ফুলগুলো, শুকনো ফুলগুলো যদি আমরা এই ডগার মধ্যে রেখে দিই তাহলে এখান থেকে কিন্তু গাছের ফাঙ্গাস লাগার চান্স থাকবে বা ডাইব্যাক হবার চান্স থাকবে। তাই আমরা কি করব, 1-2 ইঞ্চি জায়গা থেকে কিন্তু এই যে মাথাগুলো আছে শুকনো ফুলের, এগুলোকে কিন্তু কেটে দেবো। তাহলে হবে কি, এই যে মাথাটা রয়েছে এখান থেকে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চেস আসবে এবং এই কাজটা কিন্তু গুরুত্বপূর্ণ সহকারে আমাদেরকে করতে হবে। যখনই আমরা দেখব যে ব্রাঞ্চেসের মধ্যে আমাদের ফুল এইভাবে শুকিয়ে পড়ছে, সেই ফুলের জায়গাগুলো থেকে কিন্তু ফুলগুলোকে আমরা সরিয়ে নেব। 3 নম্বরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে টবের গোড়ার দিকের অংশটাকে পরিষ্কার রাখা। দেখো আমি যদি প্রত্যেকটা টব তোমাদেরকে দেখাই, দেখো প্রত্যেকটা টবের গোড়ার দিকের অংশগুলো কিন্তু আমি পরিষ্কার রেখেছি। যে টবগুলো গোড়ার দিক থেকে ডালগুলো উঠবে এই ডালগুলোকে কিন্তু আমাদেরকে ছেঁটে দিতে হবে, কারণ যত বেশি টবের নিচের অংশ আমরা পরিষ্কার রাখবো বা টবের গোড়ার দিকটা আমরা পরিষ্কার রাখবো, তত ভালো কিন্তু এই গাছের গ্রোথ হবে এবং তত ভালো কিন্তু এই গাছের মাটি থাকবে, কারণ মাটির মধ্যে ফাঙ্গাস লাগবে না, মাটির মধ্যে কীটপতঙ্গের আক্রমণ হবে না, সেই সঙ্গে কিন্তু আমাদের মাটির মধ্যে প্রপার সানলাইটটা পড়বে। তাই চেষ্টা করবে প্রত্যেকটা যে টবগুলো রয়েছে টবের গোড়ার দিকে যদি ডাল দেখতে পাও, সেই ডালগুলোকে কিন্তু তোমরা এইভাবে ছেঁটে দেবে, না হলে কিন্তু এই গোড়ার দিকের অংশ থেকে কিন্তু গাছের রোগ পোকামাকড় লাগার চান্সেস থাকবে। চতুর্থ যে কাজটা করতে হবে, যাতে এই গাছের কোনো সমস্যা না হয়, এই গাছের গোড়াতে কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয় এবং রোগ পোকামাকড়ের আক্রমণ না হয়, সেই জন্য কিন্তু এই দেখতে পাচ্ছ গোড়ার দিকে প্রচুর পরিমাণে আগাছা জন্মাচ্ছে। এই আগাছাগুলোকে কিন্তু আমাদেরকে সম্পূর্ণ হারে টব থেকে তুলে টবের মাটিকে কিন্তু পরিষ্কার রাখতে হবে। যদি আমরা প্রচুর পরিমাণে এই আগাছাকে টবের মাটিতে জন্মাতে দিই, তাহলে কিন্তু গাছে যতই তোমরা খাবার প্রদান করো, সেই খাবার কিন্তু গাছ সঠিকভাবে গ্রহণ করতে পারবে না, সেগুলো গ্রহণ করবে এই আগাছাগুলো। তাই অবশ্যই টবের গাছের ভালো বৃদ্ধির জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই এই প্রত্যেকটা টবের যতগুলো আগাছা হয়, এই আগাছাগুলো কিন্তু সবসময় নির্মূল করে দিতে হবে। পঞ্চম যে কাজটা আমরা এখন করব সেটা হচ্ছে মাঝে মাঝে 15 দিনে একবার, 10 দিনে একবার আমরা কিন্তু টবের মাটিগুলোকে খুঁচিয়ে নেব। টবের মাটি খোঁচানো হলে পরে কি সুবিধা হয়, মাটিটা ভুরভুরে থাকে, মাটি ডলা বেঁধে যায় না, সেই সঙ্গে বাড়তি অক্সিজেন সঞ্চালন মাটিতে কিন্তু বাড়তে শুরু করে এবং অক্সিজেন সঞ্চালন মাটিতে যদি ভালো হয় তাহলে কিন্তু শেকড়ের আদান প্রদান ভালো হবে এবং মাটি যদি ঝুরঝুরে থাকে তাহলে এই মাটির মধ্যে কিন্তু কেঁচো, কেন্ন, শামুক এগুলোর কিন্তু বাসা কখনোই হবে না। তাই গুরুত্বপূর্ণ সহকারে এই কাজটাও কিন্তু আমাদেরকে 15 দিনে একবার বা 10 দিনে একবার করে নিতে হবে। সর্বশেষ পদক্ষেপ হচ্ছে আমাদের গাছে খাবার প্রয়োগ করা। আমি এখানে দুভাবে খাবারকে বিভক্ত করব। একটা খাবার আমি প্রয়োগ করব গাছকে নাইট্রোজেন সরবরাহ করার জন্য, গাছে ভালো ফুলের কুড়ি আনার জন্য গাছকে পটাশ সমৃদ্ধ খাবার প্রয়োগ করব এবং সম্পূর্ণ খাবার, সবগুলো খাবার কিন্তু ঘরোয়া, যেগুলো আমরা বাড়িতে থাকা কিছু উপকরণকে ব্যবহার করে তৈরি করে নিতে পারবো। এবং দ্বিতীয় অংশে আমি দেখাবো এই যে গাছগুলোর মধ্যে দেখতে পাচ্ছ পাতাগুলোর মধ্যে ফাঙ্গাসের আক্রমণ হয়েছে বা যে সমস্ত বেলি ফুলের গাছে আমাদের ফাঙ্গাস আক্রমণ হচ্ছে, পিঁপড়ের আক্রমণ হচ্ছে, তার জন্য আমরা কোন ব্যবস্থা গ্রহণ করতে পারি। তো সর্বপ্রথমে চলো দেখে নিই যে আমরা এই সময় গাছকে নাইট্রোজেন এবং পটাশের জন্য কোন ঘরোয়া খাবার ব্যবহার করতে পারি। এখানে পাত্রে কিন্তু আমি দু ধরনের খাবার নিয়ে নিয়েছি। এই প্রথমটা কি, এটা হচ্ছে শুকনো কলার খোসার গুঁড়ো এবং এই সঙ্গে এখানে কি নিয়েছি, শুকনো চা পাতা। এই চা পাতা কি করবে, আমাদের মাটিকে উর্বর করতে সাহায্য করবে, সেই সঙ্গে কিন্তু মাটির মধ্যে নাইট্রোজেন সরবরাহ করতে সাহায্য করবে এবং সেই সঙ্গে কলার খোসার গুঁড়ো কি করবে, গাছকে পটাশ প্রয়োগ করবে বা পটাশের ঘাটতি মেটাবে এবং পটাশের ঘাটতি মেটালে পরেই কিন্তু সেই গাছে আস্তে আস্তে করে কিন্তু এইভাবে কুড়ি আসতে শুরু করবে। তো আমরা কি করব, এই দুটো খাবারকে কিন্তু মিক্স করে নেব, কারণ একটা মিক্স খাবার তৈরি করে আমরা কিন্তু এখন গাছকে প্রোভাইড করব। এই যে মিক্স খাবারটা, এই মিক্স খাবারটা প্রত্যেক 15 দিনে যদি আমাদের কাছে 6 থেকে 8 ইঞ্চির পাত্র থাকে, এই যে দেখতে পাচ্ছ 6 থেকে 8 ইঞ্চির পাত্র, এরকম পাত্রের ক্ষেত্রে কিন্তু এই খাবারটাকে আমরা 15 দিনে 1 চা চামচের মতো প্রয়োগ করব। এবং যদি আমাদের কাছে 10 থেকে 15 ইঞ্চির পাত্র থাকে, সেই পাত্রের ক্ষেত্রে সেই সেম রেশিওতে 15 দিনে এই খাবারটা আমরা কি করব, 2 থেকে 3 চামচের মতো কিন্তু এই খাবারটাকে প্রয়োগ করব। দেখলে 1 চামচ দিলাম, এই যে 2 চামচ, এবার এর সঙ্গে আমি আরেক চামচ দিয়ে দেবো, 3 চামচের মতো প্রয়োগ করবে যদি তোমাদের কাছে বড় পাত্র থাকে। এবং তোমাদের কাছে যদি এইভাবে ছোট পাত্র থাকে, সেই ছোট পাত্রের ক্ষেত্রে 1 চা চামচ প্রয়োগ করবে প্রত্যেক 15 দিনে একবার করে। দ্বিতীয় পর্যায়ে আমরা দেখে নেব যাদের গাছের মধ্যে হঠাৎ করে দেখতে পাচ্ছ ফাঙ্গাসের প্রবলেম হচ্ছে এবং সেই সঙ্গে ফুলের কুড়িগুলো যাদের আসছে, ফুলের কুড়িগুলো আসার আগেই সেগুলো শুকিয়ে নষ্ট হচ্ছে, গাছে ডাইব্যাকের প্রবলেম দেখতে পাচ্ছ এবং সেই সঙ্গে টবের মধ্যে প্রচুর পরিমাণে পিঁপড়ের আক্রমণ দেখতে পাচ্ছ, পোকামাকড় হচ্ছে। এগুলোকে আটকানোর জন্য ঘরোয়াভাবে একটা জিনিস কিন্তু আমরা প্রয়োগ করতে পারি। এটা কি? এটা হচ্ছে ফিটকিরি, যাকে কিন্তু আমরা অ্যালামও বলি। এই ফিটকিরি কি করে? টবের মাটিকে অ্যাসিডিক করে, সেই সঙ্গে মাটির পিএইচ লেভেল ঠিক করতে সাহায্য করে, কারণ এর মধ্যে পটাশিয়াম সালফেট এবং তার সঙ্গে অ্যালুমিনিয়াম সালফেট পাওয়া যায়, যা কিন্তু টবের মাটির মধ্যে সিট্রিক অ্যাসিডের ঘাটতিকে পূরণ করতে সক্ষম। এবং সিট্রিক অ্যাসিডের ঘাটতি যদি টবের মাটিতে পূরণ হয় তাহলে কিন্তু গাছের পিএইচ লেভেল ভালো হয়ে গাছকে কিন্তু আমরা স্বাস্থ্যবান তৈরি করতে পারবো। তাই এই যে দেখতে পাচ্ছ ফিটকিরি, এই ফিটকিরিকে আমরা দুই ভাগে এখন গাছে ব্যবহার করতে পারবো। একটা হচ্ছে আমরা টবের মাটির মধ্যে সরাসরি প্রয়োগ করব এবং দ্বিতীয় এই যে গাছের মধ্যে ফাঙ্গাসের প্রবলেম হচ্ছে, পিঁপড়ে কেঁচো কেন্নর প্রবলেম হচ্ছে, এটাকে আটকানোর জন্য আমরা ফলিয়ার স্প্রে করতে পারি। তো চলো দেখে নিই এই ফিটকিরিকে আমরা কিভাবে ব্যবহার করব এবং কোন পন্থাতে ব্যবহার করব। একটি পাত্র নেব, সেই পাত্রের মধ্যে আমরা কি করব, এরকম সামান্য পরিমাণ ফিটকিরি দিয়ে দেবো। ফিটকিরি দেওয়ার পর যদি এটার কার্যক্ষমতা আরও আমাদেরকে বৃদ্ধি করতে হয় তাহলে এরকম একটা লেবুর টুকরো নেব। এই লেবুর টুকরো নিয়ে কিন্তু এই ফিটকিরির মধ্যে আমাদেরকে অন্তত এর 2 থেকে 3 ফোঁটা কিন্তু রস এর মধ্যে দিয়ে দিতে হবে। এই দেখতে পাচ্ছ 2 থেকে 3 ফোঁটা আমি রস দিচ্ছি। এরকম রস প্রথমে আমাদেরকে দিয়ে একটা ঘরোয়া সলিউশন আমি তৈরি করবো এখন, যে সলিউশন কিন্তু আমাদের গাছে ফাঙ্গাসের প্রবলেম আটকাতে এবং গাছের মধ্যে থেকে পিঁপড়ে কেঁচো কেন্ন এগুলোকে দূর করতে কিন্তু ভীষণ পরিমাণে সক্ষম। এই সলিউশনটা তৈরি করার পর আমরা যে বাগানে জল প্রয়োগ করি সেই জল প্রয়োগ না করে আমরা যে জলের ঝাড়িতে জল প্রয়োগ করি সেটার মধ্যে এই সলিউশনটা আমরা জলের সঙ্গে মিশিয়ে যদি প্রত্যেক দিন আমরা ন্যাচারাল জল প্রয়োগ করা থাকে, এই সলিউশন মেশানো জলটা যদি আমরা টবের মাটির মধ্যে প্রয়োগ করি, বিশেষত বেলি ফুল গাছের টবের মাটিতে প্রয়োগ করি, তাহলে হবে কি, এই মাটিটার পিএইচ লেভেল ঠিক থাকবে, মাটিটা অ্যাসিডিক হবে এবং সেই সঙ্গে কিন্তু মাটির মধ্যে পিঁপড়ের আক্রমণ, ফাঙ্গাসের আক্রমণ এগুলো থেকে কিন্তু মাটিকে আমরা রক্ষা করতে পারবো। এবং এগুলো যদি রক্ষা করতে পারি এবং এই ঘরোয়া সলিউশন যদি ক্রমাগত আমরা ব্যবহার করি তাহলে কি হবে, আস্তে আস্তে করে কিন্তু আমাদের ফুল গাছগুলো এইভাবে ফুল এবং কুড়িতে কিন্তু ভরতে শুরু করবে। ফিটকিরির সঙ্গে লেবুর রসকে মিশিয়ে আমরা একটা সলিউশন তৈরি করলাম। এই সলিউশনটা প্রথম অবস্থায় দেখলে আমরা গাছের টবের মাটির মধ্যে প্রয়োগ করলাম। এবার এই সলিউশনটা যদি সামান্য পরিমাণ আমরা স্প্রেয়ারের মধ্যে নিয়ে নিই, যদি এটাকে টবের গাছের মধ্যে ভালোভাবে স্প্রে করে দাও তাহলে দেখবে ফাঙ্গাসের প্রবলেম কিন্তু আমাদের এই বেলি ফুলের গাছ থেকে অনেকটা দূরে হবে এবং সেই সঙ্গে কিন্তু আমাদের এই গাছগুলোর মধ্যে যে পিঁপড়ের আক্রমণ হতো সেই পিঁপড়ের আক্রমণ এবং পোকামাকড়ের আক্রমণও কিন্তু অনেকটা কম হবে। বন্ধুরা দেখলে তোমরা এই ঘরোয়া জিনিসগুলোর প্রয়োগ যদি আমরা এই সময় থেকে আমাদের বেলি ফুলের গাছে করতে শুরু করি তাহলে গাছে যদি এক দুটো ফুল নয়, পুরো গাছ ফুলে কিন্তু ভরতে শুরু করবে এবং আমরা কিন্তু আপ টু অক্টোবর পর্যন্ত কিন্তু বেলি ফুলের গাছগুলোতে প্রচুর প্রচুর পরিমাণে ফুল নিতে সক্ষম হব। তো বন্ধুরা এটা ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening-কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।